বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা। দেখেন আমরা কি বানিয়ে ফেলেছি, তাই না? বারুকের আপা, একদম অরিজিনাল স্যাম্পল কালেক্ট করে করা বারুকের, বারুক ইন্সপায়ার্ড এই ভার্সনটা আপা, একদম লাক্সারি শিফন জর্জেট মেটেরিয়ালের মধ্যে করা। এটা ডিজাইন প্যাটার্নটা দেখেন, এগুলো আপা পঁচিশ হাজার বাইশ হাজার টাকা করে সেল হচ্ছে। সেই জায়গায় আমরা মেড ইন বাংলাদেশে একটা ভার্সন বের করেছি এন্ড এটা খুব পছন্দ করবেন। আপনারা জানেন যে আমাদের কালারটা খুব সুন্দর না, একটা অ্যাপেল গ্রিন কালারের, গ্রিন অ্যাপেল কালারের একটা হচ্ছে ডিজাইনার আউটফিট। ফিটিংসটা খুব সুন্দর করতে পেরেছি, স্টিচিংটা আমাদের ইনহাউস aster ইনহাউস স্টিচে করা, এটা অন্য কারো সেলাইয়ের সাথে আমাদেরটা মিলবে না আপা। পার্ট বাই পার্ট খুলে আমরা প্রত্যেকটার সাইজ করিয়েছি। তো ডিজাইন প্যাটার্ন ওড়নাটা দেখেন, ওড়নাটা একদম যা ছিল অরিজিনালটাতে যা যা ছিল ওভাবে করা। খুব সুন্দর এই ডিজাইনটা আপা। এটা হলো থাকবে না বিয়ের প্রোগ্রাম, বিয়ের অনুষ্ঠান হচ্ছে, এই টাইপের প্রোডাক্ট যতগুলো এসেছে আপা ততবারই স্টক আউট হয়েছে। একটু শেয়ার করে দেন, যারা দেখতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন একবার করে একটু শেয়ার করে দেন। বারুকের প্রথমবারের মতো লাক্সারি আপা, লাক্সারি শিফন জর্জেটের মধ্যে আমরা একদম ওয়েডিং সিরিজ নিয়ে চলে আসলাম অ্যাপেল গ্রিনের মধ্যে। আপনারা জানেন আমাদের হিটকোট গুলো সবসময় লাস্ট লাইভ হয়, একটা লাস্ট লাইভে আমরা হিটকোট গুলো দেখাই। চোখ জোড়ানো anarkoli মানে কি আপা, এটা এত বেশি সুন্দর, এটা ডিজাইন প্যাটার্ন আর ফিটিংটা আমি দেখাই, ওড়না তো দেখতেই পাচ্ছেন। আমি আগে anarkoli টা আপনাদেরকে দেখিয়ে দেই। Thank you so much এত রাতেও যারা এতজন মিলে আমাকে সাপোর্ট করছেন। আনলিমিটেড ঘের আপা, ডিজাইন প্যাটার্নটা অসম্ভব রকমের সুন্দর, খুব হাই কোয়ালিটি একটা মেটেরিয়ালে করা। আর কালারটা আমার বিশেষ করে খুব ভালো লেগেছে। এই টাইপের কালারগুলো আপা এখন পাওয়া যায় না, মানে সবচেয়ে বড় কথা মানে এত সুন্দর ফিটিংস আর এত সুন্দর কালার দিয়ে ডিজাইনটা করা, হালকা করে কাজের কোয়ালিটি দেখে মনে হচ্ছে যে এটা বাংলাদেশি প্রোডাক্ট, বাট এটা একেবারে বাংলাদেশি, একদম রেডি টু ওয়্যার পাবেন। শপে কি কালকে থেকে আসবে? হ্যাঁ ইনশাল্লাহ আগামী কালকে থেকে শপে দিয়ে দিতে পারবো। ফোর হান্ড্রেড হয়ে গেলে আমরা স্টার্ট করব আমাদের বিউটিফুল apple green এই anarkoli টা দিয়ে, খুবই সুন্দর। আর আমি আবারও বলি, এই ড্রেসটা বাস্তবে বেশি সুন্দর। I again repeat, এই ড্রেসটা বাস্তবে বেশি সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইনার আউটফিট। অনেকগুলো সাইজ আমরা এটার করেছি, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত আলাদা আলাদা সাইজে করা। এটার লেন্থ আপা ফর্টি এইট প্লাসে থাকবে, স্লিভ লেন্থ হবে আপা টোয়েন্টি টু প্লাসে থাকবে, টোয়েন্টি থ্রি মতো থাকবে এটার sleeve length, sleeve length okay. তো চলেন আমরা হচ্ছে যেটা করবো, স্টার্ট করবো উইথ the beautiful one. আমি আগে সবার প্রথমে যে কাজটা করবো, কতক্ষণ লাগবে? ওয়াও ওয়াও আপু, আচ্ছা কাতার থেকে আবার চলে আসলাম, thank you so much আপু। এন্ড ডিজাইনটা দেখেন, আমার আমার এটা পরে কালকে ঘুরে যেতে ঘুরতে ইচ্ছা করছে।
এত সুন্দর এই ডিজাইনটা আপা, এত বেশি সুন্দর। আজকে একবার করে সবাই একটু শেয়ার করে দিতে পারবেন? মানে আজকে যারা সত্যি ভালোবাসেন একবার করে প্রোফাইল শেয়ার ডান করে দেন। তো চলেন স্টার্ট করব। ড্রেসটা আপু অতিরিক্ত হাই কোয়ালিটি মেটেরিয়াল দিয়ে বানানো। আমি আবারও বললাম ড্রেসটা বাস্তবে বেশি সুন্দর। এই জামাটা আমি দেখাচ্ছি, এইটা বাস্তবে বেশি সুন্দর। এই ধরনের anarkoli সবাই করে না আপা। আপনি একটু বাংলাদেশ ভিজিট করে দেখেন, এই টাইপের মেটেরিয়াল, এই টাইপের কোয়ালিটিতে এরকম কালারে anarkoli আপনি পাবেন না। মার্কেটে একটা প্রোগ্রামের জন্য কিনতে যাবেন, খুঁজে পাবেন না। তো বারুকের এটা খুবই হিটকোট, পাকিস্তানের মেড ইন পাকিস্তানের ওই স্যাম্পল কালেক্ট করেই করা। আর apple গ্রিন বা আঙ্গুর কালার, apple গ্রিন বা আঙ্গুর কালার, খুব সুন্দর একটা কালারের ডিজাইনটা করা। এন্ড আমি কথা বলবো মেটেরিয়াল নিয়ে। এটা luxury chiffon georgette but rush line যুক্ত। এটাতে আপা খুব, যেটা বাইরের প্রোডাক্ট, এটা কিন্তু বাংলাদেশে তৈরি হয় না, এটা ইদার পাকিস্তান আর হচ্ছে ইন্ডিয়া থেকে এই ফ্যাব্রিকটা কালেক্ট করতে হয়। তো যেটা বাংলাদেশে ইম্পোর্ট করে ওরকম একটা ফ্যাব্রিক আমরা কালেক্ট করেছি, র গ্রে কালার ছিল। দেন আমরা সাপ্লি প্রিন্টের মাধ্যমে বারুকের এই প্রিন্টে এনেছি। সাপ্লিতে জর্জেট ডিজিটাল খুবই ভালো আসে। আর এটা কিন্তু যে কাপড়ে ছিল ওই কাপড়েই আমরা দিয়েছি। এন্ড এটার সিকোয়েন্সটা হবে গোল্ড রোজ টাইপের কালার, ক্যাটক্যাটা হলুদ গোল্ডেন কালারটা না, একটা গোল্ড রোজ টাইপের একটা কালারে করা, এরকম টাইপের একটা কালারে শ্যাম্পেন টাইপের একটা নেকলাইনের কাজ। আপনি এই টাইপের ড্রেসগুলো লাগে, আমি যদি বলি যে লাগে না, এটা ভুল কথা। এই টাইপের ড্রেসগুলো লাগে, এখন ওয়েডিং সিজন, তো এই টাইপের ড্রেসগুলো সবাইকারই লাগবে। আমি একটু কাজের কোয়ালিটিতে আসি। কাজের কোয়ালিটি গুলো দেখেন আপনি, একটু ক্লোজ ভিউতে দেখাই। মোটা করে সুতা আর সিকোয়েন্স গুলো কিন্তু চ্যাপটা করে বসানো, তো আমাদের ইনার সাইডে পেইন লাগার কোনো অপশন নাই, ভেতরে কোনো প্রকারের ইচিং করবে না। আমি আরেকটা কথা বলতে চাই, আমাদের ভেতরে যে ইনারের কাপড়টা ব্যবহার করা হয়েছে, ইনারের ফ্যাব্রিকটা, এটা কিন্তু খুব দামি একটা হাই কোয়ালিটি ফ্যাব্রিক দিয়ে করা। বারবার আমি এটা নিয়ে ফোকাস করব, কারণ এত ব্র্যান্ডিং করা হয়েছে ড্রেসটা নিয়ে। ওয়ালাইকুম আসসালাম আপু, এটা অনেক সুন্দর। তো নেকলাইনের ডিজাইনটা একটু যদি আমরা দেখাই, নেকলাইনের ডিজাইনটা একটু দেখেন যে কি পরিমাণ সুন্দর। নেকলাইনের ডিজাইনটা থেকে যদি একটু আসি, কোমরের কার্ভনেস এন্ড গোল্ড রোজ টাইপের সুতা দিয়ে পেটানো কাজ দেওয়া। ওরে বাবা আল্লাহ, জামাটা খুব সুন্দর করছে না? এই জামাটা যখনই দেখি, বিশ্বাস করবেন কিনা জানি না, আমরা সবাই ফিদা হয়ে গিয়েছিলাম। আপু ওয়েডিং সিজনের জন্য এটা বেস্ট হবে। এক্স্যাক্টলি উইনার করা আপু হবে। আপু অন্য কালার থাকলেও কেউ নিবে না, কারণ এটার এই কালারটার উপরে আর কোনো কালার নাই। হ্যাঁ নিতে হবে। তো চলেন আমরা স্টার্ট করে এটা দিয়ে। তো এটার মধ্যে প্রিন্ট করা, এটা কিন্তু এক কালারের না আপা, এটা কিন্তু এক কালারের ড্রেস না। ফ্রন্ট পার্ট পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক, কলি বাই কলি কাটে আপা, সুন্দর করে স্টিচ দেওয়া। এন্ড এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। ভেতরের মোটিভটা যদি একটু দেখেন, এটা কিন্তু আপা প্রিন্টের ওপরে আবার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, প্রিন্টের ওপরে সুন্দর করে আপা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। কাজের কোয়ালিটি গুলো আমি আপু প্রাইস আমি বলে দিচ্ছি, একটু ধৈর্য ধরবেন। এন্ড এটা এখন আমরা এখন অর্ডার করেন, আরামে অর্ডার করতে পারবেন। মডারেটর টিম সেট করে আসলাম।
এখন অর্ডার দেন, সবাই আরামে অর্ডার করতে পারবেন। রাতের বেলা অর্ডার দিলে আরামে অর্ডার করতে পারবেন। অ্যান্ড ডিজাইনটা দেখেন আপা, মানে এইটার কাজের মানে কোয়ালিটি কিছু জিনিস আছে যে আপনি প্রোডাক্টের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। পার্ট বাই পার্ট আপা কাজ দেওয়া, হ্যাঁ পার্ট বাই পার্ট খুবই সুন্দর লাগবে আপা। এটার ফিটিংটা খুব সুন্দর। আরেকটা কথা বলি আপা, এটা কিন্তু শুধু দুই সাইডে ওভারলক যাবে, কলি বাই কলি তো ওভারলকে দেওয়ার কোনো দরকার নাই। কলি বাই কলিতে কিন্তু আপা ওভারলক দেওয়া নাই, আমাদের কোম্পানি থেকে আসে নাই, শুধু সাইডে ওভারলক পাবেন, কলিগুলো কিন্তু এরকমই থাকবে। এটা আমি আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি। অ্যান্ড এটার সাইজও পাবেন আপা, অনেকগুলো সাইজে যাবে, thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত এটার সাইজে আমরা দিতে পারবো। এবার দেখাবো ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা প্লেন, ইনার অ্যাটাচ করা, একদম ফুল ইনার দেওয়া আছে আপা, ফুল ইনার। কাটিংটা খুব সুন্দর আপা, মানে একটা যে কাট প্যাটার্ন আছে না anarkoli র, খুব সুন্দর করে কাটিংটা করা। আর বারুক আপা এটা আনস্টিচ দেয় বাংলাদেশে, এটার কিন্তু স্টিচ ভার্সনটা আসে না, আসলেও অনেক দাম, পঁচিশ হাজার টাকা, বাইশ হাজার, আঠারো হাজার এরকম প্রাইস পড়ে যায়। আমরা আনস্টিচ নিয়ে আপা সুন্দর করে স্টিচ করে দিয়েছি, এত রিজনেবল প্রাইসে anarkoli টা পাবেন, আপনারা অবাক হয়ে যাবেন প্রাইস শোনার পর। তো আমি একটু স্লিভের ডিজাইনটা দেখাই দিই। স্লিভ ফুল স্লিভে হবে আপা, ও ইয়ে লাগবে নিয়ে আসতে পারেন তো, হিজাব লাগবে, ফুল স্লিভে যাবে আপা, জাস্ট দেখে নেন। এটা গেল স্লিভের ডিজাইনটা, আর একদম তো প্রিন্টে করা আপা, ওরকম বডি শো করবে না, লাইক আমারটার মতো খারাপ লাগবে না, কারণ এটা হচ্ছে কালারের মধ্যে করা। খুব সুন্দর আপনারা ড্রেসটা নিতে পারবেন। আমরা এখন সাইজটা বলে দিব, সাইজ থার্টি এইট। আমি বডি সাইজটা বলে দিই, যেটা ইঞ্চি টেপের মেজারমেন্ট ওয়াইজ হয়ে থাকে। Thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত বডি সাইজটা দেওয়া যাবে। লেন্থ হবে ফর্টি এইট প্লাসে থাকবে। আপনি এটা লং প্যাটার্নে, যারা লংটা কমিয়ে নিতে চান আমি বলে দিচ্ছি, এটা নিজের টেলারকে দিয়ে করিয়ে নেবেন, এতটুকু কষ্ট। এই প্যানেলটা খোলা যাবে, এই প্যানেলটা খুলে জাস্ট এই ওপর দিয়ে সেট করে নেবেন, কাটাকাটিও করতে হবে না, জাস্ট ওপর দিয়ে সেট করে নিলে কিন্তু আপনি দুই তিন ইঞ্চ আপনি কমাইতে পারবেন। আপু তুমি ঘুমাও এত রাত পর্যন্ত কষ্ট করো, thank you যে আপনাদের জন্য করতে হয় আপু। আর বেসিক্যালি আমার ভিউ টাইমটা এখন আমি সারাদিনে অনেক ঘুমাই আপু, হ্যাঁ, তো ওরকম আমার প্রবলেম হয় না আশা রাখি। আর আপনাদের দোয়া আর আল্লাহর রহমত তো আছেই। Thirty eight, forty, forty two, forty four, forty six sleeve length হবে আপা আমাদের মাত্র মাত্র টোয়েন্টি থ্রি থ্রি মতো হবে ফুল স্লিভে। আরে কালারটা যা লাগছে। এবার প্যান্ট দেখা আপা, প্যান্ট আমরা কটনে দিয়েছি, প্যান্ট ওরকম দেখাও যাবে না। প্যান্ট আমরা একটা অলিভ অলিভ গ্রিনে দিয়েছি, যা ব্র্যান্ড থেকে আসছে আমি যেটা পরেছি ওরকমই, প্যান্ট ওরকম শো করবে না। কটন প্যান্টটা দেওয়া হয়েছে একদম কটনের ওপরে, সুন্দর একটা প্যান্ট, এটা আরামে পরে ফেলতে পারবেন। আমি এটার মানে আমার এটা পাগল, আমি ওড়নাটা দেখে, ওড়নার বহরটা দেখে নিয়েন। অ্যান্ড প্রাউডলি বলতে পারি যে আমরা এরকম ড্রেস বানাতে পারি। টোটালটা ডিজিটাল প্রিন্টের মধ্যে দেওয়া, জাস্ট কোয়ালিটি ডিজাইনটা দেখেন আপা। অ্যান্ড কাটাই কাটওয়ার্ক। আর আমি আবারও বলি, আমাদের সিকোয়েন্সের কালারটা খুব সুন্দর, গোল্ড রোজ, হলুদ কালারের গোল্ডেনটা দিয়ে করা না, তো এটা খুব পছন্দ করবেন আপনারা।
আনলিমিটেড ঘের, ডিজাইন প্যাটার্নটা অনেক সুন্দর আপা। ডিজাইন প্যাটার্নটা যদি আমি একটু দেখাই, anarkoli আমাদের খুবই ট্রেন্ডিং এ আছে এখন, এটা খুব পছন্দ করবেন। আপু মেসেজ করা যাচ্ছে না আপু, আপনারা একটু পেজে গিয়ে দেখেন, যারা মেসেজ দিতে পারছেন না আমাদেরকে WhatsApp করেন অ্যান্ড আমাদেরকে জানান যে আমাদের মেসেজ অপশনে কি দেখাচ্ছে। প্রায় এই কথাটা সবাই বলেন, তো আমাদেরকে একটু ইনফর্ম করতে হবে যে আমাদের মেসেজ অপশনে কি দেখাচ্ছে, কোন অপশন আসছে, মেসেজ করতে পারছে না কোন অপশন আসছে। এই যে আজকে পোস্ট করে দিয়েছি, একটু পোস্টটা দেখে নেবেন। এই যে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করবেন, ওয়েবসাইটে অর্ডার দিতে পারবেন। আর আরেকটা কথা বলে দিই আপু, এখানে আমরা অ্যাডভান্স কোনো বিকাশ নিচ্ছি না, WhatsApp নাম্বার দেওয়া আছে, তো WhatsApp এ গিয়ে অর্ডারটা করে ফেলতে পারবেন। হ্যাঁ, আমরা কিন্তু আপনারা একটু পেজগুলো ভিজিট করেন, পেজের আপনার আপনাদের সার্ভিস দেওয়ার জন্য আমরা অনেক টিম গঠন করেছি। আর এত রাশ থাকলে আপু এটা তো হবে, তবুও আমরা অনেক বড় টিম করে কাজ চালিয়ে যাচ্ছি। আপনার ড্রেসগুলো অনেক সুন্দর, আমি আপনাদের নতুন follower, thank you so much আপু। হচ্ছে আপনাদের নিয়ে অনেক we don't expect from you guys this, নাকি আগের মতো নাই। আপু এগুলা বাদ দেন তো, মানে এগুলা নিয়ে কথা বলেছি, আপনি হয়তোবা দেখেছেন, ওটা কোনো প্রমিনেন্ট গ্রুপ না, আর ওটা রিয়েল কোনো কাস্টমারও না আপু। হ্যাঁ, ওখানে ম্যাক্সিমামই ছিল ফেক আইডি, দুই একজন ছিল যাদের সাথে আমাদের এক্সপিরিয়েন্সটা ভালো হয়নি। সুযোগের সদ্ব্যবহার সবাই করবে, ঠিক আছে। সো আমাদের এক্স প্রাইম মিনিস্টার যখন ছিল তখন কিন্তু তাকে নিয়ে কেউ কথা বলে নাই, তার উদাহরণটা আজকে দিলাম। এখন যে তার উত্থান পতন ঘটেছে, এখন রিক্সাওয়ালাও পর্যন্ত কিন্তু কথা বলে ছাড়ছে না। তো এটাই হলো কথা। তো ঘটনাটা হচ্ছে এটা, এটা আমি বলতে চাই যে আমাকে কিছু মানুষ নামানোর জন্য উঠে পড়ে লেগেছে। আপনারা দেখেছেন বাংলাদেশে আমাদের মতো ডিজাইন খুব কম জায়গাতে আছে, আমাদের মতো সাইজ, বিশেষ করে স্টিচ করা ড্রেসগুলোতে। অ্যান্ড আমাদের যেহেতু বাইরেও আমাদের হিউজ প্রোডাকশন যাচ্ছে, এগুলো কেউ না কেউ খবর রাখে আপা। তো যার কারণে এগুলো একমাত্র শুধুমাত্র ডাউন করা মানুষের কাছে আমার ইমেজটাকে নষ্ট করার জন্য। সেটার আমি গতকালকে এটা নিয়ে অনেকগুলো লাইভ দিয়েছি, সেগুলো বাদ দেন। হ্যাঁ, যাদের ভালো লাগবে তারাই আসবে, এটাই তো বড় কথা, তাই না? যাদের আস্থার জায়গাটাতে আমরা আছি, তো যাদেরকে ধরেন ড্রেস দিতে পারি না, তারা কি আমাদের সম্পর্কে ভালো কথা বলবে আপু? বলবে না, কখনোই বলবে না। অর্ডার নিয়ে যখন প্রোডাক্ট কাস্টমারকে দিতে পারবো না বা পার্সেল দিতে ডিলে হবে, সে তো অবশ্যই আপু আমাদের নামে দুই একটা কথা বলবেই। তো এতটুকু আবার দেখবেন ওই গ্রুপের অনেকেই ঈদের মধ্যে আমাদের পেজ থেকে ড্রেস কিনবে, কারণ আমাদের পেজে এমন কিছু ড্রেস আসবে যেটা অন্য কোথাও পাবেও না। তো তারাই আবার গুটায়, আবার এরকম অনেক হয়েছে যে আপু আপনার ব্যাপারে একটা নেগেটিভ পোস্ট ওখান থেকে এসে আপনার প্রেমে পড়ে গেছে, আপনার কথা শুনে, আপনাদের প্রোডাক্ট দেখে। তো এটার কিন্তু দুইটা সাইড আছে, যারা আমাকে জানতো না তারাও এখন আমার কাস্টমার হয়ে গিয়েছে, অ্যান্ড তারা তাদের ভুলটাও আমি ভেঙে দিয়েছি। হ্যাঁ, আর এটা আপু উদ্দেশ্য নিয়ে করা, এটা প্রত্যেকটা ব্যবসার সময় প্রত্যেকটা মানুষ ফেস করবে। হ্যাঁ, করেছে, আমাদের আমাদের অনেক কলিগরাও করে, এটা উদ্দেশ্য নিয়ে করে। এটার এটা যদি বলেন যে কেন করেছে, আমার প্রোডাক্ট এটা ডাজেন্ট ম্যাটার, সে টাকাটা রিফান্ড পেয়েও গেছে সাথে সাথে, তারপরও পোস্ট করেছে কেন? সে ইচ্ছা করে অর্ডার করেছে, করে এরকম একটা ইস্যু দাঁড় করিয়েছে। যদি আমরা টাকা রিটার্ন না দিতাম তাহলে আরো বড় করে রচনা লিখতো। টাকা রিফান্ড নেওয়ার পরে সে নতুন আর একটা ইস্যু ক্রিয়েট করে একটা বানিয়ে রচনা লিখেছে, এটা তার ইমেজ থেকে। তো এই ব্যবসা প্রতিষ্ঠানে দাঁড়িয়ে আমি বিচারটা আল্লাহর কাছে দিয়ে রাখলাম। যারা মানুষের কাছে আমার ইমেজটাকে নষ্ট করেছে বারবারই, তাদের আল্লাহ ভালো থাকতে দেয় না। আমি এটা প্রমাণিত, আমি দেখেছি। যারা আমার পেছনে এতদিন লেগেছিল তারা কেউ ভালো নয় আপু, হ্যাঁ, অশান্তিতে আছে। কারণ আমি মনে করি ব্যবসা করার জন্য মিথ্যা বলার কোনো দরকার পড়বে না আমার, আলহামদুলিল্লাহ এতটুকু অ্যাবিলিটি আমার নিজের আছে। আর মিষ্টি কথা বলার তো প্রশ্নই আসে না, আমি খুব রুড, আপনারা সবাই দেখেন লাইভের মধ্যে। তো কিছু মানুষ এটা উদ্দেশ্য নিয়ে করেছে যেন আমাদের পেজটা সবাই ভুল বুঝে, খারাপ ভাবে এই এই অর্থে। থ্রি ইয়ার তোমার লাইভ দেখে আপু অনেক ড্রেস নিয়েছে, আলহামদুলিল্লাহ স্যাটিসফাইড আপু, কাপড় কোয়ালিটি বেস্ট আপু অনেক। আপু হিজাব দিয়ে একটু পরো তো, হ্যাঁ পরবো। আপু জামা সাইজ আপু এটা তো দেই ডিপেন্ড করবে, এটা ফল্ট কাদের, আপনারা সাইজ ওয়াইজ অর্ডারটা করবেন। তো প্রত্যেকদিন একই টপিক নিয়ে আপু আমি কথা বলবো না, হ্যাঁ, কারণ বারবার বললে তারা মজা পায়, যারা আমাকে চেতাই দিয়ে আমাকে এটা করে ভাবে লাইভে এসে, আমি তো এটা করবো না, কারো রিজিক কেউ নিতে পারে না আপু, আমার রিজিক আল্লাহ প্রদত্ত বরাদ্দ। এখন কোনো মানুষ এসে যদি হাঙ্গামা দাঙ্গামা করে আমার রিজিক নিতে পারবে? পৃথিবীর কারোর সাধ্য আছে আল্লাহ যতটুকু রিজিক বন্টন করেছে, পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা আছে কারো রিজিক নিয়ে নেওয়া? এখন ওটার পরে আমাদের আরো ডাবল সেল বেড়ে গেছে জানেন, ওই গ্রুপে পোস্টের পর আলহামদুলিল্লাহ ইভেন আমার আমার শোরুমে জায়গা দেওয়া যাচ্ছে না, আলহামদুলিল্লাহ মানুষ এসে ওই ওই জামাটাই নিয়ে গেছে, শোরুমে চলে আসেন। যাদের মনে হবে অন্যের কথা শুনে বিভ্রান্তিতে পড়ছেন, aster শোরুম আছে এখন, শপে এসে দেখে নিয়ে যান। আমাদের এতটুকুই কনফিডেন্ট, ধানমন্ডির মতো জায়গাতে আপু আমরা শপ নিয়েছি, তো বুঝতে হবে আমাদের কোয়ালিটি কেমন। এক দুইজনের মিথ্যাচারে পা রাখবেন না, পজিটিভ কমেন্ট পড়েন, নেগেটিভ আপু এক্স্যাক্টলি, বাট না রিপ্লাই না করলে ভাববে হয়তো বা আমার ফল্ট। এটা আমাকে সবাই আমার শপে কাস্টমার এসে পর্যন্ত আমাকে বুঝিয়ে গেছে, আপু আপনি এগুলো বাদ দেন, মানে তারা কেনাকাটা করে ব্যাগ ভর্তি, আপু আমরা তো জানি আপনার প্রোডাক্টের কোয়ালিটি কেমন, আপু এটা না মানে ক্লিয়ার না করলে অন্যরা। আপু মেরুন আসবে ভেরি সুন, মেরুনও পেয়ে যাবেন, ঠিক আছে। তো এটা আপু আমি দেখাই দিলাম, এটা যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলেন, it's a really good one, এটা খুবই সুন্দর একটা ড্রেস, খুব পছন্দ করবেন।
আর এটা আপা হিজাব দিয়ে, এটার প্রাইসটা আমি বলে দিই আপা, তিন হাজার একশো পঞ্চাশ টাকা। এটা কোম্পানি রেট, এটা হোলসেল প্রাইসে পেয়ে গেলেন আপনারা তিন হাজার একশো পঞ্চাশ টাকা। এগেন রিপিট, এটা কোম্পানির বেঁধে দেওয়া প্রাইস, আদারওয়াইজ আপা এটা মানে এটা আপনারা হোলসেল প্রাইসে পাচ্ছেন। তিন হাজার একশো পঞ্চাশ টাকা যাবে এই ড্রেসটার প্রাইসটা। যার ভালো লাগবে, এর আগেও আপু করেছিল একটা আপু, তো উনি পরে দেখেছে যে না এটা তার ইয়ে হয়নি, সে ভালো মানুষ, সে কথা রেখেছে। অ্যান্ড ওই কাস্টমারকে আমরা অনেকবার টেক্সট করেছি, সে দেখবে না, কারণ এরকম অনেক আইডি থেকে অর্ডার করবে, ড্রেস নিবে, পুরান ড্রেস রিটার্ন করে দিবে। আমরা কিছু বলতে গেলে হুমকি দেখায় ফ্রড গ্রুপে কিন্তু পোস্ট করব। তো আমাদের তো মান সম্মান আছে, ওকে কেউ চেনে না আপু, বাট aster lifestyle কে সবাই চিনে, রাইট? তো এই এইগুলো অনেক চাপা কথা বা এগুলো ভেতরকার নিউজ, আপনারা বুঝবেন না, যারা বুদ্ধিমান তারা জানে কিরকম। আর দুই একজন কমেন্ট তো করবেই আপা, যাদের সাথে আমাদের এক্সপিরিয়েন্সটা ভালো না, হ্যাঁ এটা করবেই তারা। সো আমরা ইগনোর করি, সামনের দিকে চিন্তা করি, তাই না আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ডিজাইনটা খুবই ইউনিক অ্যান্ড আপনারা খুব পছন্দ করবেন এই ডিজাইনটা। অ্যান্ড এটার প্রাইসটা যাবে তিন হাজার একশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। হুম, তোমাকে হিজাব পরার কারণে সুন্দর লাগছে, thank you so much আপু। আপু হাতের মধ্যে ইনার দিলে আপু আপনারা করে নিন, বাট ইনার লাগে না, এগুলো তো ওভাবে আসে না। তো এইসব কথা না বলে প্লিজ প্রাইসটা আপু তিন হাজার একশো পঞ্চাশ টাকা বলে দিয়েছি। হ্যাঁ, share done, thank you so much আপু। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই aster lifestyle এর সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।